যারা সৌদি আরবের সুনামধন্য সাদ কর্পোরেশন কোম্পানিতে সরাসরি যেতে যাচ্ছেন, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sharif from sGR. Welcome back to another new video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিটের। সৌদি আরবের সুনামধন্য সাদ কর্পোরেশনে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কিছু নির্দিষ্ট পদে কর্মী নিয়োগ চলছে। ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে 6 সেপ্টেম্বর। যেই যেই পদে নিয়োগ চলছে, প্রথমত হচ্ছে পেইন্টার, যার বেসিক স্যালারি হচ্ছে 1000 রিয়াল থেকে 1100 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে, প্লাস ওটি আছে। দেন হচ্ছে টায়ারম্যান, যার বেসিক স্যালারি হচ্ছে 900 থেকে 1100 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। তারপর হচ্ছে অটো ইলেকট্রিশিয়ান, যার বেসিক বেতন হচ্ছে 1100 রিয়াল থেকে 1300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। এসি ইলেকট্রিশিয়ান, যার বেসিক স্যালারি হচ্ছে 1700 রিয়াল থেকে 2000 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। তারপর হচ্ছে ডিজেল ও হাইড্রোলিক মেকানিক্যাল, যার বেসিক স্যালারি হচ্ছে 1430 থেকে 1900 রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া কোম্পানি দিবে। তারপর হচ্ছে বাস ড্রাইভার, যার বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। তারপর হচ্ছে ট্রেলার ট্রাক ড্রাইভার, যার হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে 1430 থেকে 1910। অবশ্যই আপনাকে এখানে লাইসেন্স লাগবে। আরেকটা হচ্ছে যে আপনার এখানে বাস ড্রাইভার, এখানেও আপনার হচ্ছে লাইসেন্স লাগবে। এই দুটাতে আপনার লাইসেন্স লাগবে। দেন হচ্ছে বব টেক অপারেটর, যার বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1250 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। তারপর হচ্ছে ক্রেন অপারেটর 300 টনের, যার বেসিক স্যালারি হচ্ছে 1600 থেকে 2000 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। তারপর হচ্ছে বেকো লোডার অপারেটর, যার বেসিক স্যালারি হচ্ছে 1430 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। দেন হচ্ছে ম্যানেজার ফোরম্যান, যার বেসিক স্যালারি হচ্ছে 3500 থেকে 4000 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। এখন আসুন, আপনাকে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে হলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। অবশ্যই আপনার বয়স সীমা হতে হবে সর্বনিম্ন 21 থেকে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। আপনার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বেসিক স্যালারি হচ্ছে অবশ্যই আপনি 2 ঘন্টা হচ্ছে বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। আর সংশ্লিষ্ট কাজে অবশ্যই যেই কাজে আপনি ইন্টারভিউ দিবেন সেই কাজের আপনার সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি আপনি জিসিসি ফেরত হয়ে থাকেন তাহলে আপনি অগ্রাধিকার বেশি পাবেন। দেন হচ্ছে আপনার বেসিক ইংরেজি জানতে হবে, হিন্দি, আরবি টুকটাক বুঝলেই হবে, বুঝতে পারলেই হবে, প্লাস বলতে হবে।
এখন কথা হচ্ছে যারা যারা যাবেন, যেহেতু আপনি ইন্টারভিউটা হচ্ছে ৬ সেপ্টেম্বর, আপনাকে অবশ্যই তার আগে একদিন, সর্বনিম্ন একদিন আগে আমাদের অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ ৫ই সেপ্টেম্বর আপনার পাসপোর্ট সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে ৫ই সেপ্টেম্বর। কারণ হচ্ছে আপনার ৬ সেপ্টেম্বর ইন্টারভিউ, আপনার পাসপোর্টটা আমাদের তাদের কাছে সাবমিট করতে হবে, দেন আপনি ইন্টারভিউ ডেট আপনি ইন্টারভিউ দিতে পারবেন। তো যারা যারা হচ্ছে আমাদের অফিসে আসতে যাচ্ছেন, আমাদের অফিসের লোকেশন হচ্ছে ওকে মেনশন, হাউস নাম্বার ১৭, ওকে মেনশন, লিফটের ৬, আমতলী, মহাখালী।